জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো গতকাল লাস্ট ভিডিওতে আমি একটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে ইউএস এবং চায়নার তরফ থেকে একটা পজিটিভিটি দেখা যাচ্ছে। ঠিক তারপরেই রাতারাতি ডোনাল্ড ট্রাম্পের মতিগতি চেঞ্জ এবং Donald Trump 245% tariff up to China. Trump latest salvo in ongoing trade war. মানে একদিকে ডোনাল্ড ট্রাম্প বলছে যে আমরা বৈঠক করতে প্রস্তুত, আরেকদিকে ডোনাল্ড ট্রাম্প আবার উল্টো দিকে ট্যারিফও বসিয়ে দিচ্ছে। তার মানে ডোনাল্ড ট্রাম্পের মতিগতি একেবারেই ঠিকঠাক লাগছে না, ঠিক আছে? তো এই হচ্ছে মানে ব্যাপার। মানে আমি গতকালকে বলেই দিয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের ওপর কোনো ভরসা নেই, এই মানুষটা কখন কি অ্যানাউন্সমেন্ট করে দেয়, যার কারণে কিন্তু সমস্ত জায়গায় নেগেটিভিটি একটা কাজ করছে। তো মোটামুটি খবরটা দেখতেই পাচ্ছেন, এপ্রিল 16, 2025, 10টা 21 PM, মানে ঠিক আমি আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরার তার কিছুক্ষণের পরেই, এবং ঠিক তারপরেই মোটামুটি এই রাত্রি 11:30 নাগাদ মিস্টার পাওয়েলজির প্রেস কনফারেন্স ছিল, ঠিক আছে? মিস্টার পাওয়েলজি বিজ্ঞপ্তি দেন এবং সেই বিজ্ঞপ্তি যখন চলতে থাকে তখন ইউএস মার্কেটে আরও, মানে ইউএস মার্কেট তো এমনি নেগেটিভে চলছিল, তখন আরও কিন্তু ইউএস মার্কেট ধরাশায়ী হয়ে পড়ে। তো পাওয়েলজি মোটামুটি বলতে চেয়েছেন যে এই মানে ইনডাইরেক্টলি উনি ট্যারিফের ব্যাপারেই বলছেন আর কি, এই যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা ক্লিয়ার না হচ্ছে। এবং উনি বলতে চাইছেন পাওয়েলজি যে ইনফ্লেশন ডাটা কী আসছে, ডাটার উপর নির্ভর করবে আমরা পরবর্তী রেট কাট করবো কিনা। মোটামুটি ইশারা ইঙ্গিতে উনি এটাই বলে দিয়েছেন যে যদি এইরকমভাবেই চলতে থাকে তাহলে হয়তো আমাদের ইনফ্লেশন বাড়তে পারে, জিডিপি গ্রোথ থেমে যেতে পারে, সুতরাং সেক্ষেত্রে রেট কাটের কোনো সম্ভাবনা হয়তোবা নাও হতে পারে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তবে আমরা রেট কাটের সিদ্ধান্ত নিতে পারি। মোটামুটি ওনার বক্তব্যটা এটাই বোঝানো গেছে। এবং ঠিক তারপরেই মোটামুটি ডাউজোন্সকে আমরা যদি দেখি তাহলে ডাউজোন্স এই যে দেখুন, ওপেনিংয়ের পর নেগেটিভে খুলেছিল, তারপর নিচে যাচ্ছিলো, তারপর ধীরে ধীরে রিকভারি করছিল। কিন্তু যেই ডোনাল্ড ট্রাম্প এরকম একটা অ্যানাউন্সমেন্ট করে দিল তারপরেই মার্কেট ধরাশায়ী, এবং মিস্টার পাওয়েলজি যখন এইরকম কথা বলে দিল তারপরে continue back to back negativity এবং মোটামুটি 1.75% US market Dow Jones crash হয়, ঠিক আছে? বাকি নাসদাক, S&P 500 সবেতেও আমরা ডাউন সাইড দেখেছি। তাহলে আজ কি আবার আমাদের মার্কেটে একটা পিটাই হবে? দেখুন, হতেই পারে, না হওয়ার কিছুই নেই। কারণ ইউএস মার্কেট যেমন রিয়াকশান দেখাবে, ইউএস মার্কেটের সাথে সাথে ইন্ডিয়ান মার্কেট অনেকটাই তাল মিলিয়ে চলে।
তো যখন ওয়ার্ল্ডের এক নম্বর ইকোনমি তাদের মার্কেটে পিটাই হবে, সেই মানে তার কিছুটা প্রভাব অবশ্যই বাকি মার্কেটে পড়বে, ঠিক আছে। তো এফআইআইদের আমরা কন্টিনিউ দেখলাম দুদিন, লাস্ট দুদিন এফআইআই বাই করেছিল। আজকে হয়তো বা এফআইআই আবার এফআইআই তরফ থেকে সেলিং দেখতে পারি। তবে যাই হোক, আমাদের ইন্ডিয়ান মার্কেট ওপেনিংটা নেগেটিভ হলেও তারপরে আমাদের ইন্ডিয়ান মার্কেটে কতটা পজিটিভিটি আছে, কতটা রিকভারি করতে পারে, সেটাই আমাদের দেখার বিষয় আছে, ঠিক আছে। তো মার্কেট ওপেন হওয়ার পর আমরা দেখব কি হচ্ছে না হচ্ছে। তো দুটো কোম্পানির রেজাল্ট এসছে, একটা কোম্পানির রেজাল্ট দুর্দান্ত রেজাল্ট এসছে, আরেকটা কোম্পানির রেজাল্ট কিন্তু যথেষ্ট খারাপ এসছে। সুতরাং সেখানেও একটা আজকে বড় সড়ো এই মার্কেটে যদি নেগেটিভিটি থাকে সেক্ষেত্রে একটা বড় সড়ো ডাউনফলও দেখা যেতে পারে। তাহলে প্রথম যে কোম্পানিটির রেজাল্ট এসছে তার মার্কেট ক্যাপ হচ্ছে 10,700 কোটি, ঠিক আছে। তার মানে একটা ছোট কোম্পানি বলতে পারেন এবং দুর্দান্ত বিজনেস। তো মার্চ কোয়ার্টারের রেভিনিউ আমরা যদি চেক করি তাহলে সেলস 477 কোটি, আগের কোয়ার্টারে ছিল 360 কোটি, তার মানে কোয়ার্টারলি বেড়েছে। ইয়ারলি যদি দেখি তাহলে 273 কোটি, সেখান থেকেও বেড়েছে। তাহলে কোয়ার্টারলি ইয়ারলি দুদিক থেকেই গ্রোথ এসছে। অপারেটিং প্রফিট মার্জিন পার্সেন্টেজও দারুণ পরিমাণে বেড়েছে। নেট প্রফিট আমরা যদি চলে আসি তাহলে 54 কোটি ছিল, সেটা বেড়ে 94 কোটি, এবং প্রিভিয়াস ইয়ারের যদি দেখি তাহলে 51 কোটি ছিল, সেখান থেকেও কিন্তু বেড়েছে। তার মানে ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই revenue net profit jump. Total চারটে কোয়ার্টার মিলিয়ে বছরের হিসাবটা কী দাঁড়ালো? 1597 কোটি, যেটা আগের বছরে ছিল 867 কোটি। তার মানে মোটামুটি প্রায় বলতে পারি আমরা ডবল, ঠিক আছে। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 149 কোটি থেকে 229 কোটি, এবং ইপিএসেও একটা গ্রোথ দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, রিজার্ভ যদি দেখি তাহলে 436 কোটি এবং বোরোয়িং আছে তার এগেনস্টে মাত্র 27 কোটি টাকা। ফিক্সড অ্যাসেটের পরিমাণ 195 কোটি, ফিক্সড অ্যাসেট বাড়ছে। টোটাল অ্যাসেট 1121 কোটি, টোটাল অ্যাসেট বাড়ছে। একটু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা চেক করে নেব, যেখানে প্রোমোটার হোল্ডিং মোটামুটি 75%-এর কাছাকাছি আছে। এফআইস মাল কিনেছে, ডিআইসও মাল কিনেছে এবং পাবলিক একটু সেল করেছে। যেহেতু ছোটো কোম্পানি, ডিআইস এফআইস ডিআইস ধীরে ধীরে একটু মাল কিনছে। তো দেখে নি কোম্পানির নাম। কোম্পানিটি হচ্ছে ওয়ারে রিনিউয়েবল টেকনোলজিস লিমিটেড। দুর্দান্ত রেভিনিউ এবং নেট প্রফিট দারুণ পরিমাণে বেড়েছে, 1023 টাকা শেয়ার প্রাইস। গতকাল আমরা যদি দেখি প্রায় 9% দৌড়েছে, একদম শেষ মুহূর্তে গিয়ে একটা বড় স্পাইক দিয়েছে। তার মানে রেজাল্ট এসছে কিন্তু রাত্রিবেলা, কিন্তু লাস্ট মোমেন্টে একটা স্পাইক দিয়েছে, তার মানে নিশ্চয়ই কোনো বড় ইনস্টিটিউশন কোনো একটা বাইং ফাইং করেছে। গত এক বছরের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে মোটামুটি 50%-এর ওপরে ক্র্যাশ হয়েছে এবং গত 5 বছরের চার্ট প্যাটার্ন আমরা যদি দেখি তাহলে 5 বছরে হিউজ একটা রিটার্ন। তো যেখানে হিউজ একটা রিটার্ন থাকবে সেখানে বড়সড় পিটাইও চলবে। দেখতেই পাচ্ছেন কীরকমভাবে দৌড়েছিল, তারপরে কন্টিনিউয়াসলি নিচে নিচে নিচে, মোটামুটি ওপরের টপ লেভেল থেকে যদি ক্যালকুলেট করে দেখার চেষ্টাও করি তাহলে মোটামুটি প্রায় 70% মতো ক্র্যাশ হয়েছিল। ঠিক আছে, এখন আপাতত এই কোয়ার্টারের রেজাল্টটা দারুণ এসছে। এবার মার্কেট ওপেনিং হওয়ার পর কী রিয়াকশান দেখায় সেটা আমরা দেখব। নেক্সট যে কোম্পানিটির রেজাল্ট এসছে তার মার্কেট ক্যাপ হচ্ছে 21,243 কোটি টাকা, তার মানে এটাও একটা মিড ক্যাপ কোম্পানি। তো মার্চ কোয়ার্টারের রেভিনিউ যদি আমরা চেক করি তাহলে 1056 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1262 কোটি, তার মানে ডাউনফল। এবং প্রিভিয়াস ইয়ারে যদি দেখি তাহলে 1357 কোটি, সেখান থেকেও কমেছে। ইয়ারলি কোয়ার্টারলি দুদিকেই ডাউন। নেট প্রফিটে আমরা যদি চলে আসি তাহলে 175 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 281 কোটি, তার মানে ডাউন। এবং প্রিভিয়াস ইয়ারে যদি দেখি তাহলে 340 কোটি, সেখান থেকেও ডাউন। তাহলে quarterly, yearly, revenue, net profit দুদিকেই ডাউনফল আমরা দেখতে পাচ্ছি। বছরের হিসাবটা কী দাঁড়ালো? 4272 কোটি, সেখান থেকে বেড়ে 5238 কোটি। কিন্তু কোয়ার্টারলি রেজাল্ট খারাপ, ইয়ারলি রেজাল্ট ভালো হলেও কোয়ার্টারলি রেজাল্ট খারাপ। নেট প্রফিটে যদি চলে আসি তাহলে 1126 কোটি, সেখান থেকে বেড়ে 1172 কোটি, মোটামুটি সেম সেম পারফরমেন্স, গ্রোথ সেইভাবে হয়নি বলতে পারি। ঠিক আছে, ইপিএসেও ডাউনফল দেখা গেছে ইয়ারলি, তার মানে এটা একটা নেগেটিভ সংকেত আপাতত। কোম্পানির কাছে রিজার্ভস আছে 5500 কোটি, রিজার্ভসের পরিমাণ বাড়ছে এবং বোরোয়িং 3400 কোটি, রিজার্ভসের তুলনায় বোরোয়িং কম আছে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ বেড়েছে 503 কোটি টাকা এবং টোটাল অ্যাসেটের পরিমাণটাও বেড়েছে 16,800 কোটি। একটু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আমরা চেক করে নেব। তো প্রোমোটার হোল্ডিং মোটামুটি 35%, এফআইজের কাছে হোল্ডিং আছে, ডিআইজের কাছে হোল্ডিং আছে এবং পাবলিকের কাছে 37% হোল্ডিং আছে। পাবলিক হোল্ডিংটা এখানে সেল হয়েছিল, আবার এখানে কিছুটা বাই হয়েছে। এবার দেখে নিই নাম। কোম্পানিটি হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান লিমিটেড, 2352 টাকা শেয়ার প্রাইস বর্তমানে। লাস্ট দিনে মোটামুটি প্রায় 1.5% মতো দৌড়েছে এবং এক বছরের চার্ট প্যাটার্নটা আমরা যদি ফলো করি তাহলে উপর থেকে নিচের দিকে আছে। এবং 5 বছরের চার্ট প্যাটার্ন আমরা যদি ফলো করি, ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নই ওপেন করি তাহলে 92% রিটার্ন, তবে ওপরের টপ লেভেল থেকে একটা ডাউনফলে আছে। এবার রেজাল্টটা যেহেতু ঠিকঠাক আসেনি, সুতরাং সেক্ষেত্রে আরও পিটাই অবশ্যই হওয়ার সম্ভাবনাই আছে। মার্কেট ওপেনিং হওয়ার পর আমরা দেখতে পারবো কী হয়। ঠিক আছে, তো দেখুন, এই অ্যাঞ্জেল ওয়ান হচ্ছে স্টক মার্কেট রিলেটেড কাজ করে। এবার মার্কেট যেখানে পুরোপুরি ডাউন এবং প্রচুর মানুষ এখন পালিয়েছে মার্কেট ছেড়ে, তো সুতরাং এই সমস্ত company, stock market related company কিন্তু মার্কেট যখন নেগেটিভিটিতে থাকবে তখন এদেরও রেজাল্ট ঠিকঠাক আসবে না, এদেরও রেভিনিউতে এফেক্ট পড়বে, নেট প্রফিটে এফেক্ট পড়বে। কিন্তু আবার মার্কেট যখন ঠিকঠাক পজিশনে চলে যাবে তখন কিন্তু এদের ব্যবসা আবার চলবে, কারণ আবার নতুন অনেক রিটেল ইনভেস্টার আসবে, প্রচুর ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হবে এবং সেখানে রেভিনিউ নেট প্রফিট অবশ্যই হবে, ঠিক আছে। তো আপাতত আজকে মার্কেট ওপেনিং হওয়ার পর কী রিয়াকশান দেখায় সেটা আমরা দেখব। তো ভিডিওটি এই পর্যন্তই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।